আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে টিউটোরিয়াল পরীক্ষা শেষ হয়েছে। তো দেখুন, পরীক্ষা শেষ হয়েছে, তো তারা আজকে অন্য কিছু পড়বে না, তারা শুধু ড্রয়িং করছে। প্লে গ্রুপের শিক্ষার্থী কি সুন্দর করে ড্রয়িং করছে, অবিশ্বাস্য, চমৎকার হয়েছে। কি এঁকেছো ইসরাত এগুলো?
হুম।
তুমি এঁকেছো?
আমি
কি এঁকেছো? এটা কি? এটা গাছ এঁকেছো।
গাছ,
আর কি এঁকেছো? এটা কি?
সূর্য, ঘর,
এটা হ্যাঁ, এগুলো কি? এগুলো
গাছপালা,
গাছপালা। এটা কি এঁকেছো? এটা রাস্তা।
রাস্তা,
এটা রাস্তা?
হুম,
ওরে বাবারে, অনেক সুন্দর হয়েছে, গুড। এখানে সবাই ড্রয়িং করছে, ডে কেয়ার সেন্টারের শিক্ষার্থীরা সবাই সন্ধ্যাবেলা ডে কেয়ারের দেখি কি করছো। ড্রয়িং করছে। এখানেও ড্রয়িং করছে মিথিলা। কত সুন্দর করে। এটা কি মিথিলা? এটা কি?
রাস্তা,
রাস্তা। এটা ঘর এঁকেছে।
ঘর,
এটা কি এঁকেছো?
সূর্য, এগুলো আকাশ,
হ্যাঁ, এগুলো কি? আকাশ। আকাশ এঁকেছে। হ্যাঁ, এগুলো কি? মেঘ। এটা ভেরি গুড, সুন্দর।
গাছ।